আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। প্রবাসীদের ফাইনালি পেনশন চালু হয়ে গেল। প্রতিটা প্রবাসীকে হচ্ছে আপনার পেনশন দেওয়া হবে। হ্যাঁ, প্রবাসী বন্ধুরা এবং প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে প্রবাসী পেনশন দেওয়া হবে। আপনাদেরকে রিটায়ার্ডের যে ভাতা সেটা দেওয়া হবে। প্রতি মাসে আপনাদেরকে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। কথা কি রহস্য আছে, ঠিক আছে? ভিডিওটা কি স্কিপ করবেন না, ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আমাদের প্রবাসীদের যে পেনশনটা, হ্যাঁ, এই পেনশনের যে আমরা মাসে 50,000 কিংবা 1 লক্ষ টাকা পর্যন্ত আমরা যখন রিটায়ারে চলে যাব, সেই ভাতাটা আমরা কিভাবে পাবো, বা এই ভাতাটা কি আমাদের আদেও দিবে সরকার? আসুন, এটা গুরুত্বপূর্ণ একটা এখানে একটা ভূমিকা আছে। সেটা হচ্ছে আমাদের বর্তমান প্রবাসীদেরকে নিয়ে বা যারা নাকি কাজ করতেছেন এদের ভিতরে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে বাটপার গ্রুপ। আমি কিছু ইউটিউবারকে দেখলাম যে তারা এই প্রবাসীদের এই পেনশনটা নিয়ে যেভাবে সিনিমিনি খেলতেছে। হ্যাঁ, আপনাদের জন্য দারুণ সুখবর, পেনশন চালু হয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ডক্টর ইউনূসকে বা তত্ত্বাবধায়ক যারা সরকারের আন্ডার আছে উপদেষ্টা, তাদেরকে আপনার শুক্রিয়া জানাই, অমুক জানাই তমুক জানাই। দেখেন ভাই, আপনাদেরকে বলি, প্লিজ মাইন্ড করবেন না, কেমন? এই পেনশনটা নিয়ে ভাই চিনিমিনি খেলবেন না প্লিজ। পেনশনটা একটা প্রবাসীর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কেমন? বা ইদানিং আমাদের প্রবাসীরা যেভাবে মারা যাচ্ছে, এক সপ্তাহ আগে দুইজন বাঙালি মালয়েশিয়াতে স্পট ডেট, মাটি চাপা পড়ে, কোনো একটা কাজের ক্ষেত্রে হবে, হ্যাঁ, স্পট ডেট হয়ে গেছে, মাটি চাপা পড়ে, তার ফ্যামিলির কি হবে বলেন? গতকালকে সৌদি আরবিয়া এক প্রবাসী ভাইয়ের, বাংলাদেশি প্রবাসী ভাইয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট করে তিনি মারা গেছে। এখন বলেন তার ফ্যামিলির কি হবে? এখন আসুন দুবাইতে দুই প্রবাসী ভাইয়ের, হ্যাঁ, একজন হচ্ছে ছাদ থেকে পড়ে মারা গেছে, আরেকজন হচ্ছে আপনার এই যে এই সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তাদের পরিবারের কি হবে বলেন? এখন আসুন কুয়েতে ফ্যামিলির প্রেশারে, হ্যাঁ, ফ্যামিলির প্রেশারে এক সপ্তাহ আগে হবে মেবি, একজন প্রবাসী তিনি ফাঁসি দিয়ে মারা গেছে। বলেন এখন কি অবস্থা? হ্যাঁ, এটাই হচ্ছে অবস্থা। তারা কেন মারা যাচ্ছে ভাই? এরপর তারা যে মারা গেল, তাদের পরিবারকে কে দেখবে বলেন? তাদের পরিবারকে কে দেখবে? এখন বাংলাদেশের এয়ারপোর্ট থেকে তাদেরকে মনে করেন 3 লক্ষ টাকা আর নগদ 35,000 টাকা দেওয়া হবে। আমরা কি এই অনুদান চাই? হ্যাঁ, আমরা কি এই অনুদান চাইছি? আপনারা যে ভাই প্রবাসীদের পেনশন নিয়ে এই সমস্ত উল্টাপাল্টা ভিডিও বানান, প্লিজ আমি আবার বলতেছি, মাইন্ড করবেন না ভাই, এটা কোনো ছিনিমিনি না, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, পেনশনের জায়গাটা। এই যে প্রবাসীটা যে মারা গেল, এখন তার পরিবারকে কে দেখবে বলেন? তার পরিবার যাতে ভবিষ্যতে ভালো একটা সিকিউর লাইফ মনে করেন সে নিতে পারে বা তার পরিবার যাতে ভালো থাকতে পারে, সেটার জন্যই তো পেনশন। যাতে প্রতিটা প্রবাসী যদি বাই এনি চান্স তাদের যদি দুর্ঘটনা বা কোনোভাবে প্রবাসরত অবস্থায় তিনি যদি মারা যায়, তার আত্মাটা যাতে ভাই শান্তি পায় যে না, আমি তো মারা গেলেও আমি তো পেনশন পাবো, আমাদের বাংলাদেশের সরকার তো আমার পরিবারের পাশে দাঁড়াইব, আমার পরিবার তো একটা অর্থ পাইব, সেই অর্থ দিয়ে আমার পরিবার বাকি জীবনটা আশা করি সুন্দরভাবে কাটাইতে পারবো। হ্যাঁ, আমার পরিবার তো রাস্তায় এসে পড়বো না। এটাই হচ্ছে পেনশন, বুঝতে হবে আপনাকে। একটা পেনশন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভাই, বুঝতে পারছেন? তাই বলবো প্রবাসীদের এই পেনশন নিয়ে উল্টাপাল্টা গুজব ছড়াবেন না। আর আমি বিশেষ করে প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, দেখেন ভাই, আপনারা কেউ এই ধরনের গুজবে কান দিয়েন না প্লিজ। আমি আসলে কথা বলতে পারতাছি না, কারণ আমি একটু অসুস্থ, এর জন্য আমি আসলে কথা বলতে পারছি না, আমার আসলে ঠান্ডায় গলা ব্যথা করতেছে। যাই হোক, কেউ আপনারা এই ধরনের গুজবে কান দিবেন না প্লিজ, আমি রিকোয়েস্ট করবো, কেমন? আর বিশেষ করে বাংলাদেশের যে আপনার প্রবাস মন্ত্রণালয় আছে, আর কি বলবো আসলে এই প্রবাস মন্ত্রণালয় নিয়ে, আসিফ নজরুল স্যার তো ভেগেই গেছে ক্ষমতার লোভে, সবার ক্ষমতার লোভ আছে, বুঝতে পারছেন? দিন শেষে একটা কথা কি জানেন, আপনি প্রবাসী না? হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি, আপনি যদি একতাপূর্ণ না হন, আমাদের এই পেনশন কখনোই পাবে না, কোনো প্রবাসী পাবে না। আমাদেরকে এই 1 লক্ষ টাকা 50,000 টাকা আপনি পাবেন, কিন্তু কিস্তির মাধ্যমে। সেটাকে জানেন কি বলে? প্রবাসী স্কিম। আমরা কি প্রবাসী স্কিম চাইছি? আপনি কি এখন কিস্তি দিবেন বলেন? কিস্তি দিবেন আপনি? বাই এনি চান্স আপনি দিলেন, আপনি যদি মাসে 5,000 টাকা করে দেন, তাহলে আপনি যদি 20 বছর বা 25 বছর দেন, তাহলে আপনি প্রতি মাসে সারা জীবন আপনি 1 লক্ষ টাকা করে পাবেন। কিন্তু আপনি যে 1 লক্ষ টাকা করে পাবেন, সেটা কি কোনো গ্যারান্টি আছে? আমাদের বাংলাদেশে যে এরকম দুর্নীতি আপনি বলতে পারেন ভাই, বলেন? এত হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন মনে করেন টাকা মনে করেন পাচার হয়ে গেছে, আর আপনি আপনার প্রবাসীর টাকা যদি মেরে দেয়, তাদের কিচ্ছু আসা যাবে না, বা আপনাকে নিয়ে কেউ কথাও বলবেন না, এই বিচার তো পাবেনই না। উল্টো আপনি যার কাছে নাকি বিচার মানে করেন চাইতে যাবেন, তার কাছে মনে করেন যত টাকা নাকি আপনি পাবেন বা জমা করছেন, এর থেকে বেশি টাকা মনে করেন চলে যাবে মনে করেন দুর্নীতিতে বা ঘুষ দিতে দিতে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম, তাই না? তাই বলবো গুজবে কেউ কান দিবেন না প্লিজ, বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা মনে করেন অল্পতেই গলে যান। না না ভাই, এরকম করবেন না। এই পেনশন আমাদের প্রবাসীদের অন্যতম দাবি, বুঝতে পারছেন? এখান থেকে কোনোভাবেই অন্য কোথাও মনে করেন মুভ করার সুযোগ নেই। এই স্কিম টিস্কিম দিয়ে কিছু হবে না, বুঝতে পারছেন? প্রবাসী স্কিম টিস্কিম দিয়ে কিছু হবে না। বলেন, মাসে 5,000 করে যদি দিতে চান, অনেক প্রবাসী আছে মাসে 20,000 টাকা কামায়, 30,000 টাকা কামায়, তিনি কি পারবে 5,000 করে মনে করেন জমাইতে? ভাই তাই বলবো, বিবেক দিয়ে চিন্তা করুন, আবেগ দিয়ে না।
বুঝতে পারছেন? আমরা অতি আবেগী ভাই, অতি আবেগের বশে আমাদের আজকে মনে করেন বাংলাদেশের এবং বিশেষ করে আমাদের এই প্রবাসীদের এই পুরা কপাল আমাদের এই আবেগের জন্য। প্লিজ আবেগকে একটা সাইডে রেখে বিবেককে সামনে নিয়ে আসুন, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করুন। আশা করি অনেক দূর এগিয়ে যাব আমরা সকল প্রবাসীর, এবং আমাদের পেনশনটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বা প্রবাস মন্ত্রণালয় বা প্রবাসের আন্ডারে এই দাবিটা অতি দ্রুত মেনে নিবে ইনশাল্লাহ। এর জন্য আমাদের একতা পূর্ণত হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি আপনাদের অনেক সময় নষ্ট করে ফেলছি, আমি ওই দুঃখ প্রকাশ করতেছি। ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। এই পর্যন্ত আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া যারা নাকি কষ্ট করে বা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।